আসলে সব থেকে হয়তো বা অন্যায় হচ্ছে আমার মিডিয়া জগতে আসা। এটা এখন মানে বললেই তো আর হয় না, আস্তে আস্তে হয়তো বা চলে যাব হয়তো।
সম্ভব না। হ্যাঁ।
মানে সব থেকে কষ্ট লাগার বিষয় হচ্ছে কি, যখন মানে সব সময় দোষটা আমার ঘাড়ে আসে, মানে যেটাই হোক শোভা এইটা, শোভা এটা। আসলে দর্শকরা যখন ভুল বোঝে, কারণ যে দর্শকদের জন্য এত কিছু আমাদের করা, সেই দর্শকরা যদি আমাদের ভুল বোঝে তখন খুব খারাপ লাগা কাজ করে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে আবারও আসলাম শোভার কাছে। দোতারা নিয়ে বসে আছে, দোতারা সুর, বাংলা সুর আসলে সবার মনে ভালো লাগে। তো যাই হোক, তুমি কি বাজাতে পারো শোভা?
না ভাইয়া, এটা বাজাতে অনেক দক্ষ মানে ব্রেনটের দরকার হয়, হয়তোবা অতটুকু ব্রেনট আমার নাই,
ট্রাই জাস্ট অভিজ্ঞতার দরকার।
অনেক সাধনার দরকার এই জিনিসটা বাজানো।
হ্যাঁ, সাধনা। তো যাই হোক, ভালো আছো তো নাকি?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনাদের দয়ায় অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে তোমার কাছে আসলাম যে কারণে, আগের একটা কন্টেন্ট নিয়েছিলাম, দর্শকদের উপহার দিয়েছি, সব তোমার বিষয়ে জানছে। বাট আরেকটা প্রশ্ন আমাদের দর্শকের মনে, সবার মনে, সবার হয়ে আমি তোমাকে প্রশ্নটা জিজ্ঞাসা যে আসলে মানে তুমি আর বিপ্লব কিন্তু সবার কলিজার টুকরা। আমাদের প্রত্যেকটা মিডিয়া, আমাদের প্রত্যেকটা দর্শক যারা আছে সবাই কিন্তু মানে এত এত পরিমাণে ভালোবাসে, কল্পনাও করা যায় না। তো যাই হোক, এই কলিজার টুকরার মধ্যে কোনো দ্বন্দ্ব তৈরি কি হয়েছে বা কোনো এমন কিছু হয়েছে যাতে কলিজার টুকরা আলাদা হয়ে যাচ্ছে, এমন কিছু?
ভাইয়া আসলে কিছু সামনে থেকে না দেখে আমাদের বিচার করা আসলে উচিত না। এটা মানে খুবই খারাপ একটা খারাপ লাগা মানে কাজ করে আমাদের, যখন দর্শকরা না বোঝে আমাদের, মানে অনেক সময় ভুল বোঝে, এই সময়টা আমাদের অনেক খারাপ লাগা কাজ করে। কারণ কি, আমি হয়তো বা বিপ্লবের সাথে কাজ করি, আমরা ফ্রেন্ডলি, আমরা দুইজন বন্ধু, তার মানে এই না যে আমরা কিন্তু বিয়ে করি নাই দুজনকে, যে মানে সবসময় একসাথেই থাকবো, মানে এক চ্যানেলে যখন ও থাকবে তখনই আমি থাকবো, এরকম কিন্তু প্রতিশ্রুতি নাই।
হুম
মানে চ্যানেল মালিক একটা, আপনাকে দিয়েই আমি ধরি, আপনি এখন যদি আমাকে আজকে আনছেন, আমাকে বিপ্লবকে, নাইমাপুকে এবং রনি ভাইয়াকে, আমাদের মানে মধ্যে এই তিনজনকে ধরেন আনলেন, বিপ্লবকে আনলেন না, তখন কিন্তু আমার কিছু করার ছিল না। কিংবা বিপ্লবকে আনলেন, নাইমা আপুকে আনলেন, ওরা দুইজন ডুয়েট গান করলো, কিন্তু আমি নাই, এখানে কিন্তু বিপ্লবেরও কিছু করার নাই। এখন ভাইয়া আসলে আমাদের কোনো কিছু না দেখে জাজ করাটা আসলে উচিত না। আমাদের সব থেকে খারাপ লাগে তখনই যখন আসলে দর্শকরা আমাদের না বোঝে, না জেনে মানে আমাদের ভুল বোঝে, তখন অনেক কষ্ট লাগে। আর সবসময় দেখি মানে সব থেকে কষ্ট লাগার বিষয় হচ্ছে কি, যখন মানে সবসময় দোষটা আমার ঘাড়ে আসে, মানে যেটাই হোক শোভা এইটা, শোভা এটা।
আসলে সব থেকে হয়তো বা অন্যায় হচ্ছে আমার মিডিয়া জগতে আসা। এটা এখন বললেই তো মানে আমি চলে যাইতে পারতেছি না, এক ধাপে মানে কিছু করা যায় না যে মিডিয়া থেকে চলে গেলাম, মানে বললেই তো আর হয় না।
একবার পা রাখলে সেখানে বের হওয়া যায় না,
আস্তে আস্তে হয়তো বা চলে যাব হয়তো বা।
সম্ভব না। হ্যাঁ,
আবার যদি মানে আমি কিছু গ্যারান্টি সহকারে বলতে পারতেছি না থাকবোই কি না থাকবো। তারপরেও হচ্ছে একটা কথা কি, দর্শকরা যখন ভুল বোঝে, কারণ যে দর্শকদের জন্য এত কিছু আমাদের করা, সেই দর্শকরা যদি আমাদের ভুল বোঝে তখন খুব খারাপ লাগা কাজ করে। আর একটা কথা, আমরা দুইজন বন্ধু, দুইজনের জায়গায় দুইজন ঠিকই আছি। আপনারা এটা মাইন্ডে নেবেন না যে দুইজনের মধ্যে দ্বন্দ্ব। আমরা কিন্তু দুইজনের মধ্যে কিছুই হয় নাই, ঝগড়াও হয় নাই, মানে কি বলবো, আমরা একসাথে কাজ করি, সব আগেও যেমন ছিলাম এখনো তেমন। এরকম না এখন আমাদের যদি দোষ দেন যে দুইজন একসাথে গান করো না কেন, সেটা তো দায়ভার আমরা নিব না। কারণ চ্যানেল মালিক যদি এখন বিপ্লবকে কিংবা আমাকে আলাদা করে ডাকে, সেটা তো আমাদের মানে দোষ না। এখন আজকে ধরেন আপনাকে দিয়েই বোঝাই ভাইয়া, আপনি এখন ধরেন আজকের শিডিউলে আমি আছি, রনি ভাইয়া আছে, বিপ্লব আছে, আর হচ্ছে নাইমা আপু আছে। নাইমা আপুকে আর আমাকে মানে রনি ভাইয়াকে আর বিপ্লবকে আমাকে এগুলাকে না নিয়ে যদি শুধু নাইমা আপু আর বিপ্লবকে নিতেন তাহলে তো সেই দায়ভার আমাদের না, কারণ আপনারা ইচ্ছা করে আনছেন। এখানে আমাদের শিল্পী হিসেবে সবার সাথে গান করাটা মানে আমাদের উচিত,
এখানে এখানে যে চ্যানেল মালিক যেভাবে নিচ্ছে তোমরা সেইভাবেই।
যেভাবে নিবে আমরা সেভাবে, কারণ আমরা শিল্পী, আমরা তো হচ্ছে বন্ধুত্বের বাহিরে কিছু না, যে আমিও তার বউ না যে সবসময় তার সাথেই কাজ করব।
দর্শক কিন্তু অনেক কথাই বলে যে অমুক মিডিয়ায় রিয়া যায়, অমুক মিডিয়ায় শোভা যায় না, কেন যায় না, কি কারণে যায় না, মানে অনেক প্রশ্ন।
এখন এটার অ্যান্সার একটু আমি করি, মানে এই নিয়ে কথা বলতাম না, তারপরেও মানে এখন হয়তো বা চ্যানেল মালিক কি ডাকে না কি জানে না, কিন্তু আমার তরফ থেকে আমি সবসময় উদার, সবার সাথেই আমি কাজ করব, মানে যতদিন মিডিয়ায় আছি আর কি, আমার কারোর সাথে মানে বাধা নাই যে থাকলে আমি থাকবো না, আমার তরফ থেকে আমি সবসময় উদার, এটাই।
তো প্রিয় দর্শক সবই শুনলেন। তো আসলে কি এখানে শোভা বা বিপ্লবে ওভাবে আমরা একতরফা ওভাবে মানে ই করতে পারবো না যে আসলে এদের মধ্যে কিছু হয়েছে বা দোষ বা গুণ এরকম কিছুই না। কিন্তু এরা আসলে মানে এদের করার কিছু নাই, সম্পূর্ণ হচ্ছে উপর থেকে যারা মিডিয়া পরিচালনা করতেছে, প্রোগ্রাম করতেছে, তাদের দ্বারা কিন্তু হচ্ছে। এখানে এদের উপরে আমরা দর্শক যারা আছি এভাবে আসলে কথা বলতে পারি না। তো যাই হোক, আপনারা সবাই ভুল বুঝবেন না কেউ, সবাই দোয়া করবেন। আর এরা শোভা, বিপ্লব, রিয়া, এরা সবাই যেন সামনে এগিয়ে যেতে পারে, সবাই দোয়া করবেন, এটাই নাকি? তুমি দর্শক উদ্দেশ্যে কিছু বলবা?
দর্শকরা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছেন সেভাবে ভালোবেসে যাবেন, আর দয়া করে মানে একতরফা বিচার করে আমাকে ভুল বুঝবেন না। সে পর্যন্ত যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন।
ভাই
আল্লাহ হাফেজ।
Thank you.
ভাইয়া।